দফা এক দাবি এক, ফিরহাদ হাকিমের পদত্যাগ। দফা এক দাবি এক, ফিরহাদ হাকিমের পদত্যাগ। দফা এক দাবি এক, ফিরহাদ হাকিমের পদত্যাগ। এই ফিরহাদ হাকিম ওয়াক থু ওয়াক থু ওয়াক।
রেখাপাত্র মহোদয়কে কুরুচিকর মন্তব্য কেন করা হলো? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রেখাপাত্রকে কুরুচিকর মন্তব্য কেন করা হলো? ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রেখাপাত্র মহোদয়কে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমাকে দিতেই হবে। ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমাকে দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বিজেপি রাজপথে টিএমসিরা হুঁশিয়ার, বিজেপি রাজপথে টিএমসিরা হুঁশিয়ার, বন্দে।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমরা গত ছয় তারিখে যে হাড়োয়া উপনির্বাচনে আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম যে সন্দেশখালির মা বোনদেরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন, তার জন্যই আমরা আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা এই জন্যেই মা বোনেদের অসম্মান করা হয়েছে, সেটা আমাদের রাজ্যের মন্ত্রী এর বিচার করতে হবে, এর বিচার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর করতে হবে এবং ওনার ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ মিছিলে আমরা নেমেছি। যতক্ষণ না ওনার পদত্যাগ হচ্ছে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে, চলবে।
এটা শুধু শুধু অপমান তো শুধু মানে মানে সন্দেশখালির মহিলাদের না, গোটা বাংলার মহিলা। এবং উনি ওনার উনি ওনার স্ত্রী বোনদেরও পর্যন্ত এরকম মানে ইয়ে অশ্লীল মানে মন্তব্য করেছে, কি বলবেন?
অবশ্য উনি পরবর্তী দিনে উনি বলেছিলেন যে আমার ঘরে আমার তিনটে কন্যা সন্তান আছেন এবং আমার মা মহিলা আছেন, আমার স্ত্রী মহিলা আছেন। উনি যদি ঘরের মা বোনদেরকেও যদি সম্মান করতেন তাহলে উনি আজকে রাজ্যের মা বোনদেরকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করতে পারতেন না। উনি এটাও বলেছিলেন যে ওটা নাকি আমাদের রাজ্যে নাকি চলতি ভাষা, চলতি ভাষা শুধুমাত্র এদের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে, আর কারোর কাছে নয়। তৃণমূল কংগ্রেস মানুষকে সম্মান দিতে পারে না এবং এই রাজ্যের মা বোনদেরকেও সম্মান দিতে জানেন না। ওনারা সেটা প্রতিটা পদক্ষেপে ওনারা প্রমাণ দিচ্ছেন যে ওনারা এই তৃণমূল কংগ্রেসের মন্ত্রীর থেকে নিয়ে শুরু করে নিচু স্তরে কর্মীরা পর্যন্ত মা বোনদেরকে সম্মান দেন না, মা বোনদেরকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করে থাকেন এবং এর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। এর বিচার হওয়া দরকার এবং এই ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে আমরা এই রাস্তা আজকের এই রাস্তায় আজকের এই বিক্ষোভ মিছিল নিয়ে নেমেছি।